আপনাদের আয়োজন সম্পর্কটা বলবেন, এই যে দুই দিন ধরে যে আয়োজন
আজকে আসলে এই আয়োজনটা হয়েছে কারণ বিগত সময় আমরা যখন অনুষ্ঠান করতে গেছি তখন আমাদের সবসময়
খালি করে দিন। খানসামা ভাইয়েরা
গোলাম দস্তগীর গাজী আমাদের এই প্রোগ্রামটাকে একশো চৌচল্লিশ ধারা করে জারি করে আমাদের প্রোগ্রামটাকে বন্ধ করে রেখেছিল। তাই আমরা তখন আমি আর খোকন ভাই আমরা ঐক্যবদ্ধ হইতে আমরা সবসময় বলেছি যে যদি আমাদের এরকম একটা সুযোগ আসে তাহলে রূপগঞ্জের ভিতর, নারায়ণগঞ্জের ভিতর, সারা বাংলাদেশের ভিতর সবচেয়ে সুন্দর একটি প্রোগ্রাম করব। ইভেন গরিব মানুষরা যাতে খেতে পারে, ইভেন যাতে বাচ্চারা যাতে জিয়াউর রহমান সাহেবের সম্বন্ধে যাতে জানতে পারে, এর জন্য আপনারা দেখেন বিভিন্ন চিত্রাঙ্কন প্রতিযোগিতা চলতেছে, তারপরে আবার আপনার জব ফেয়ার চলতেছে, গতকাল কোরআন তেলাওয়াতের প্রোগ্রাম চলছে। এইভাবে করে যাতে নতুন প্রজন্ম যাতে জিয়াউর রহমান সাহেবের সম্বন্ধে যাতে জানে, এটার জন্য মেনলি আমি বলবো আমার এই বড় ভাই খোকন ভাই প্রচণ্ড খেটে করছে, উনি আজকে এই অনুষ্ঠানটাকে সাফল্য করেছে। এবার আমার এটার সাথে সাথে আমাদের থানা বিএনপি ছিল ওনার সাথে, তারপরে মুড়াপাড়া ইউনিয়ন পরিষদটা ছিল, সবাই মিলে আর কি এই অনুষ্ঠানটাকে সাকসেসফুল করানো হয়েছে।
কত মানুষের আয়োজন করা হয়েছে দুদিন ধরে?
এইটা এইটা মিনিমাম তিরিশ হাজার লোকের আমরা আয়োজন করেছি। আমাদের আরও স্টক আছে, যদি লাগে তাহলে আমরা আরও আরও লোকের আমরা খাবারের অ্যারেঞ্জমেন্ট করতে পারবো।
ঠিক আছে।